রামুর দো মেয়ে ছিল, একটার নাম মিনা, একটার নাম রিমা। মিনা যেরকম দয়ালু ছিল, ঠিক রিমা তার বিপরীত ছিল। মিনা, রিমা, তোরা কোথায় গেলি রে মা? এদিকে আয় মা, আমার কাছে আয়।
বাবা, তুমি কি আমাদেরকে ডেকেছো?
হ্যাঁ রে মা, তোদের দু বোনের জন্য দুটা জামা আনছি। দুদিন পরে তো বটতলায় মেলা বসবে, জামা পিন্দে তোরা মেলায় চলে যাবি।
বাহ বাবা, জামা দুটা তো দেখতে অনেক সুন্দর, আমার পছন্দ হয়েছে। তোর পছন্দ আর আমার পছন্দ কি এসে যায় রে দিদি? তুই তো এমনিতেই কুৎসিত, তোর এই কাপড়টা পিনলে একটু মানাবে না। আর আমাকে দেখ, আমি পিনলে আমাকে পরীর মতো দেখাবে। মা, এসব কি হচ্ছে? ও তোর দিদি হয়, মুখ সামলে কথা বল। দ্বিতীয়বার আর ওর সাথে এরকম করবি না। দেখ বাবা, আমি মিথ্যে কথাই বললাম, আমি তো সত্যিটাই বলেছি। দিদি, তুই কি রাগ করেছিস? না রে বোন, তুই তো আমার ছোট্ট একটা বোন, আমি কি তোর ওপর রাগ করতে পারি বল? মা, আমার খুব খিদে পেয়েছে, আমাকে খেতে দাও। তোরা দু বোন ঘাট থেকে জল এনে তবে খেতে বস রে মা। সেই কখন থেকে ঘাটে এসে বসে আছি, একটা মানুষকেও দেখছি না। আমাকে যে একটু জল এনে দিবে তাও কাউকে দেখি না। এই তো দুইটা মেয়ে আসতেছে। এই মেয়ে, এদিকে আসো তো তোমরা। কি হয়েছে গো বুড়িমা, ডাকতেছো কেন? আমরা তো ঘাটে জল নিতে এসেছি, তুমি ঘাটের দিকে এগিয়ে এসো। ঘাটে জল নিতে এসেছিলাম রে মা, আর হাঁটতে পারছি না। মা, বলি কি, আমাকে একটু জল এনে দিতে পারবি? তুমি নিজে নিতে পারছো না, আর নিতেই যখন পারবে না তখন ঘাটে এসেছো কেন? মানুষকে দেখলেই কাজের কথা বলতে হয়, তাই না? কি রে বোন, এভাবে কেন বলছিস রে? দেখছিস না বুড়ো মানুষ নিতে পারে না, গিয়ে একটু সাহায্য করবি তা নয়, আরও শুধু শুধু বুড়িমাকে কথা শোনাচ্ছিস। চুপ কর, তোর মায়া হয় তুই এনে দে গিয়ে, আমি এত মানুষের চাকরানি হতে পারবো না বাপু। আহা গো বুড়িমা, তোমার খুব কষ্ট হচ্ছে বুঝি? বুড়িমা, তুমি রোমার কথায় কিছু মনে করো না, ওকে তুমি যেমনটা ভাবছো তেমনটা নয়, ও আসলে খুব ভালো। বুঝতে পেরেছি রে মা, বুঝতে পেরেছি। তোমার কলসিটা দাও বুড়িমা, আমি পানি এনে দিচ্ছি।
কি রে দিদি, তোকে মানা করার পরে তুই ওই বুড়িটাকে জল এনে দিলি? তোর মানুষের কাছে ভালো সাজতেই হয়, তাই না রে? না রে বোন, তুই যেমনটা ভাবছিস তেমনটা নয়, অসহায় মানুষদেরকে সাহায্য করতে হয়।
তারা দো বোন জল নিয়ে বুড়ির কাছে ফিরে এলো।
এই নাও বুড়িমা তোমার জল। তা তুমি জল নিয়ে যাবেটা কোথায় বুড়িমা? ওই দেখ রে মেয়ে, একটা খুঁটি দেখা যাচ্ছে, ওটাই হচ্ছে আমার বাড়ি। টেনে হিঁচড়ে আমি যেতে পারবো রে। দুষ্ট বুড়ি কোথাকার, জল নেওয়ার শক্তি নেই, জল নিতে এসেছে। বেশ তো, রঙিন শাড়ি পরেছো, দেখে তো মনে হচ্ছে নতুন। আমি বুড়ি হলে কি হবে রে, আমি যে একটা শাড়ি দুবার করে পরি না, এরকম শাড়ি আমার বাড়িতে আরও অনেক আছে। বেশ তো, কাল তাহলে যাব তোমার বাড়ি, গিয়ে দেখবো কত শাড়ি আছে। এই দিদি চল বাড়ি চল, এভাবে হাঁ করে তাকিয়ে থাকিস না, চল।
পরের দিন তারা দো বোন আবার আসে ঘাটে জল নিতে।
ওই দেখ দিদি, বুড়িটা আজকেও বসে আছে জল না নিয়ে। বলবে আমাকে একটু জল এনে দে মা, আমি হাঁটতে পারি না। চুপ কর, তুই এখানে দাঁড়িয়ে থাক, আমি বুড়িমার কলসিটা নিয়ে বুড়িমাকে একটু জল এনে দিচ্ছি রে। এই নাও বুড়িমা তোমার জল, এবার জল নিয়ে বাড়ি ফিরে যাও। চল, তোরা না আমার বাড়ি যেতে চেয়েছিলি, দু বোন মিলে আমার বাড়িটাও দেখে আসিস। হ্যাঁ দিদি চল, আমরা বুড়িমার শাড়িগুলো দেখে আসবো, বুড়িমার নাকি অনেক শাড়ি। চল রে দিদি যাই। হ্যাঁ হ্যাঁ তা তো বটেই, চল গিয়ে বুড়িমার বাড়িটাও দেখে আসিস।
বুড়ি তাদের দো বোনকে ঘরে নিয়ে গেল আর মিনা বুড়ির ঘর ঘুরে ঘুরে দেখতে লাগলো। তার ঘরে ছিল নানান রকমের শাড়ি।
আচ্ছা বুড়িমা আসি গো। দাঁড়া বোন, এসেছি যখন তাহলে বুড়িমার শাড়িগুলো একটু দেখে যাই। আচ্ছা মেয়েরা, এসেছিস যখন একটুখানি বসেই যা, আর তোদের যার যেটা পছন্দ হয় একটি করে শাড়ি বেছে তোরা নিয়ে যা।
না না বুড়িমা, আমার শাড়ি লাগবে না, তোমার শাড়ি তোমার কাছেই রেখে দাও, তোমার কাজে আসবে। বুড়ি তো আমার মনের কথা বলে দিয়েছে, এই তো সুযোগ পেয়েছি বুড়ির শাড়ি নেওয়ার। নি রে দিদি নি, বুড়িমা যখন এত শখ করে শাড়িগুলো দিতে যাচ্ছে তাহলে নি, কাল না হয় আমরা দুজন মেলাতে পরে আসবো। নে নে মেয়ে নে, যার যেটা পছন্দ সেটাই নে। বুড়িমা, আমি কিন্তু তোমার পেছনের লাল শাড়িটা ওটাই নিব, আমার কিন্তু ওই লাল শাড়িটা খুব পছন্দ হয়েছে। বুড়িমা, আমাকে যে কোনো একটা শাড়ি দিলেই হবে, সবগুলো শাড়িই তো সুন্দর, তুমি একটা শাড়ি বেছে দাও বুড়িমা। এই নি রে মা, এই শাড়িটা তুই নিয়ে যা।
পরের দিন তারা দো বোন মেলায় যাওয়ার জন্য শাড়ি কিনলো। আর শাড়িটা পিন্দার সঙ্গে সঙ্গে মিনা একেবারে সুন্দর হয়ে গেল, আর অপরদিকে রিমা তার বিপরীতে একেবারে কালো হয়ে গেল।
কি রে মিনা, তুই তো এই শাড়িটা পিন্দার সাথে সাথে একদম সাদা হয়ে গেছিস, আর রিমা তুই তো পিন্দার সাথে সাথে কালো কুৎসিত হয়ে গেছিস। ও মা, তাই তো দেখছি, এমন হলো কি করে? যাইরা বুড়ি এ কি করলো? এই মেয়ে, যার মন যেমন, এই শাড়িটা পরলে তার গায়ের রং তেমনই হবে। তুই তো একটা অহংকার লোভে ভরা মেয়ে রে, সেই জন্যই তো তোর এই অবস্থা। সারা জীবন অনুতাপের বোঝা মাথায় নিয়ে ঘুর রে মেয়ে ঘুর। জানতাম রে মা, আমি ঠিক জানতাম তুই একদিন তোর পাপের শাস্তি ঠিক ভোগ করবি। আমি কখনো বুঝতে পারিনি মা, বুঝতে পারিনি যে আমার সঙ্গে এরকমটা হবে। আমি তো আমার সৌন্দর্যর অহংকারের লোভে ভরেছিলাম। আমাকে ক্ষমা করে দিস রে দিদি। কাঁদিস না রে বোন, কাঁদিস না। তোর মন ভালো রাখলে দেখবি ঠিকই একদিন আগের মতো হয়ে যাবি।